আসসালামু আলাইকুম। ঈদে নিশ্চয়ই বিফ কষা রান্না করবেন আর চাচ্ছেন যে মাংসটাও যেন তাড়াতাড়ি সেদ্ধ হয় আর কালারটাও যেন দারুণ হয়। আজকে সেই সিক্রেটটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এখানে দেড় কাপ টক দই নিয়ে নিয়েছি আর দুই চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিব। আদা রসুনটা একসঙ্গে বেটে রেখেছিলাম। দুই চা চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিব। আর এখন আমি এখানে এক চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিব, হাফ চামচ হলুদ গুঁড়া দিয়ে দিব, এক চামচ ধনে গুঁড়া দিয়ে দিব, এক চামচ জিরা গুঁড়া দিয়ে দিব আর এক টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিব। লবণ দিয়ে দেবো এক চামচ। তারপর সবগুলোকে একসঙ্গে মাখিয়ে নিলাম। এখানে দেড় কেজি গরুর মাংস নিয়েছি। মাংসগুলোকে আগে থেকে ধুয়ে নিয়েছিলাম। এখন আমি ভালোভাবে মশলার সঙ্গে মাখিয়ে নিব। আমি মাংসের সঙ্গে মশলাগুলোকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি একটা র্যাপিং পেপার দিয়ে মাংসগুলোকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এক ঘন্টা ম্যারিনেট করে রাখলে মাংসগুলো তাড়াতাড়ি সিদ্ধ হবে। একটা চুলা হাঁড়ি বসিয়ে দিলাম আর রান্নার তেল দিয়ে দিলাম। এখানে তেজপাতা, লং, সাদা এলাচ, দারুচিনি দিয়ে দিলাম আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এক বাটির মতো। সবগুলোকে একসঙ্গে ভালো করে আমি ভেজে নিচ্ছি। একটু লাল হয়ে আসলে আমি ম্যারিনেট করা মাংসগুলোকে এখানে দিয়ে দিব। তারপর মশলাগুলোর সঙ্গে ভালোভাবে আমি মাখিয়ে নিব। একটা চামচের সাহায্যে মাখিয়ে নিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মাংসটা থেকে এই পর্যায়ে পানি বের হয়ে এসেছে। আমি এখন এই পানির মধ্যেই মাংসটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢেকে দিব। তারপর কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে মাংসের ঝোলটা যখন কমে আসবে তখন আমি এখানে গরম মশলা দিয়ে দিব আর আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। তারপর সবগুলোকে একসঙ্গে ভালোভাবে কষিয়ে নিব। চুলার হিটটা লো হিটে রেখে পনেরো থেকে বিশ মিনিটের মতো আমি মাংসটাকে কষিয়ে কষিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর আমার মাংসটা রান্না করা শেষ। আর এটার কালারটাও দেখতে যেমন সুন্দর হয়েছে আর এটা খেতেও কিন্তু দারুণ লাগে। অবশ্যই এই রেসিপিটা ট্রাই করব।